জাতীয় রাজস্ব কর্মকর্তা মতিউরকে নিয়ে এখন চারিদিকে সন্দেহ। জাতীয় দুর্নীতি বিরোধী সংস্থা তার সম্পদের খোঁজে এখন মাঠে ময়দান চষে বেড়াচ্ছে। কথায় আছে যে সরকারি চাকরি সোনার হরিণ। হয়তোবা আমি যদি সরকারি চাকরি কোনো রকম কনস্টেবল, মানে পুলিশের একজন কনস্টেবল হই, হয়তোবা মাসে তিরিশ হাজার টাকা বেতন পাবো। সেই তিরিশ হাজার টাকা বেতন দিয়েই আপনি হয়তোবা মাঠঘাটে জমি জমা ক্রয় করতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে, এবং একটা থেকে দুইটা তিনটা স্ত্রীও আপনি গোপনে গোপনে লালন পালন করতে পারবেন। যদি একটা সরকারি চাকরি আপনার এই কপালে যদি লেগে যায় একবার, মানে ভাগ্যের চাকা যদি আপনার একবার ঘুরে যায়, তখন এই মতিউরের মতো নামে বেনামে পাহাড় পরিমাণ সম্পদ বানাইতে হয়তোবা আপনার এক দশক লেগে যাবে। মতিউরের বেলায় যে ঘটনাটি ঘটেছে, সবাই হয়তোবা মতিউর যখন এত সম্পদের পাহাড় গড়ে তুলতেছে, সে জাতীয় রাজস্ব বোর্ডের একজন কর্মকর্তা সম্পদের পাহাড় পাহাড় বললেও ভুল হবে যে হয়তোবা মতিউর রহমানের মতো দুই তিনজন ব্যক্তি থাকলে বাংলাদেশে যদি তারা যদি ওই পদ্মা সেতুতে ডোনেশন করে, তাহলে ওরকম বাংলাদেশে চার পাঁচটা পদ্মা সেতু করে ফেলতে পারবেন একদম অনায়াসে। পাহাড় পরিমাণ সম্পদ কারো চোখে পড়ে নেই। কিন্তু কথা আছে যে পচা শামুকে পা কাটে। আবার একটা গানে আমরা শুনেছি যে হাজার টাকার বাগান খাইল পাঁচ টাকার ছাগলে। ছাগল ক্রয় করতে গিয়ে ভাইরাল ভিডিও MotiurRahaman লাস্টে সে তার ছেলের বউ কিন্তু অস্বীকার করেছিলেন। আমরা অনলাইনে মিডিয়াতে আমরা সেই মতিউর রহমানের বক্তব্য শুনেছিলাম। আদরের ছেলে যাকে প্রতি মাসে পাখি লালন পালন করার জন্য তিনি পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা দিতেন শুধু পাখির খোরাকের জন্য। পাখি পাখি শুধু না, কিছু শৌখিন পাখি তিনি লালন পালন করে সেই পাখির খোরাকের জন্য তাকে প্রতি মাসে দেওয়া লাগতো পাঁচ থেকে ছয় লক্ষ। সে মুখে ক্যামেরার সামনেই বলেছে, হয়তোবা আরো অনেক বেশিও দেওয়া লাগতে পারে। সেই ছাগলকাণ্ডে মতিউর রহমানকে সরিয়ে দেওয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের NBR এর কাস্টমস, ভ্যাট, এক্সাইজ ও আপিলারের প্রেসিডিয়ামের পদ থেকে। তাকে ডাকা হচ্ছে না সোনালী ব্যাংকের পরিচালনা পদ থেকে। মতিউর রহমানকে বাংলাদেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ইভেন মতিউর রহমানের ফ্যামিলির কোনো সদস্যকেও খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। মিডিয়ায় সংবাদ এসেছে MotiurRahaman চুল কেটে টাক হয়ে বাংলাদেশের বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে পালিয়ে গিয়েছে। বন্ধুরা, একজন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা, সে যে বিপুল পরিমাণ সম্পদের মালিক, কোনো সরকারি কর্মকর্তা বা বর্তমান যারা ক্ষমতায় আছে আওয়ামী লীগের কোনো লোকেরও কিন্তু এটা চোখে পড়ে নাই। আমার মনে কিন্তু একটা প্রশ্ন উঠতেই পারে যে এত টাকার মালিক তিনি কিভাবে হয়েছেন? তিনি কি সৎ ইনকাম করে এত টাকার মালিক হয়েছেন, না জনগণের যে কর ভ্যাট দিয়েছে, মানে জমি জমার যে কর ভ্যাট দিয়েছে বা ব্যবসা বাণিজ্যের যে কর ভ্যাট দিয়েছে, না সেই কর ভ্যাট তিনি তার পকেটে ভরেছেন, সরকারের খাতায় জমা না করে তার কর ভ্যাট কি তিনি পকেটে ভরেছেন?
এই প্রশ্নের জবাব আপনি কিভাবে দেবেন? আপনি যদি সরকারের কোনো ব্যক্তি হন আর আপনি যদি প্রশাসনের কোনো ব্যক্তি হন, এই জবাব মানে এই প্রশ্নের অ্যান্সার আপনি কিভাবে দেবেন? আর আপনি যদি একজন জনগণ হন, একজন সাধারণ জনগণ হন, ভিডিও শেষ করবো। শেষ করার আগে একটা মাত্র প্রশ্ন সবার কাছে রেখে দিতে চাই। বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউরের দুর্নীতির তদন্তে নেমেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কোনো ব্যক্তি যদি দুর্নীতি করে, পাহাড় পরিমাণ অর্থের মালিক হয়, বা তিনি যদি বাংলাদেশের বাহিরে বিভিন্ন কান্ট্রিতে দশটা বারোটা বাড়ি তৈরি করে, তাহলে সেই সম্পদের তদন্ত করবে কে? আরেকটা কথা, যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের যতগুলো চাকরিজীবী আছে, তাকে সবাই দুধে দেওয়া তুলসীর পাতা? তাদের কি দুর্নীতি বা ঘুষ স্পর্শ করে না? এই প্রশ্ন কেন জনগণের মনে বাসা বাঁধবে বা এই প্রশ্ন কেন জনগণকে ভাবিয়ে তুলবে? এর কিন্তু কিছু কারণ অবশ্যই আছে। আপনারা জানেন যে জাতীয় রাজস্ব বোর্ড, যেখানে মানুষ ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, জমির খাজনা দেয়, সব কিছু দেয়, দেখা যায় কি বিদেশ থেকে যখন কোনো পণ্য বাংলাদেশে আমদানি করে, মানে আমদানি রপ্তানি সমস্ত কিছু যেখানে হিসাব করা হয় NBR জাতীয় রাজস্ব বোর্ডের যে মেইন কর্মকর্তা, সে যদি এমন কিছু করতে পারে, সে যদি এত সম্পদের মালিক হইতে পারে, তাহলে আর কাকে সন্দেহর তালিকা থেকে বাহিরে রাখবেন?